কোন চাপিতে সহজ সরজ এই দাদা আমার ছেলে কেমন কেমন খুব দুর্বল বেশি কাজ হয়ে যায় এক

সবাই ভালোবাসি না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি এংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃবুদ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটল দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাপ খায় না বাংলাও তাও না জানেন দাদা আমার ছেলের বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ বিশ্ব ভাষা বাংলা জিনিস বিশ্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলে বাংলা ঠিক আসে না